আর পড়ানোর সিস্টেমটা আলাদা, যেদিনকার পড়া ওদিনকে কমপ্লিট পড়ানো হয়। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডে কেয়ারদের ক্লাস করানো হয়। আসসালামু আলাইকুম, আমি তাহমিনা আক্তার তমান্না, আমি শরীয়তপুর থেকে ইংলিশ ফ্যান্টাসিতে আসছি। আর আট থেকে দশটা কোর্স খবর নিয়ে দেখছি যে আসলে ইংলিশ ফ্যান্টাসিটাই ভালো। আমি একটু ফেসবুক থেকে দেখছি যে English Fantasy ওদের মানে তাদের রিভিউটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাদের ক্লাসটাও ভালো লাগতেছে। আর আমি গত সাত দিন যাবত এখানে ক্লাস করতেছি। ক্লাসগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, স্যারদের ব্যবহার, ক্লাস নেওয়ার সিস্টেম সবই ভালো লাগছে। আর এখানে আরেকটা মজার বিষয় হলো যে এখানে কেউ বাংলায় কথা বললে তাকে ফাইন দিতে হয়। এই বিষয়টা বেশি মজার যে আসলে আপনি যদি নাও পারেন আপনাকে চেষ্টা করতে হবে। আর পড়ানোর সিস্টেমটা আলাদা, যেদিনকার পড়া ওদিনকে কমপ্লিট পড়ানো হয়। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডে কেয়ারদের ক্লাস করানো হয়। আমি দেখছি যে আসলে ওখানে ওদের সপ্তাহে দুই দিন ক্লাস করানো হয়, আর দুই ঘন্টা করে ক্লাস। আর এখানে সপ্তাহ প্রতিদিন ক্লাস করানো হয়। আর সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ক্লাস করানো হয়, মাঝে ব্রেক দেওয়া হয়, লাঞ্চে ব্রেক দেওয়া হয়। এই সিস্টেমটা আমার অনেক ভালো লাগছে। অন্য জায়গায় ক্লাসে আসলে সপ্তাহে তিন দিন ক্লাস, আমি সপ্তাহে তিন দিন ক্লাসে দুই ঘন্টা ক্লাসে ওরকম ভাবে আমি শিখতেছি না। IELTS করে আমার লক্ষ্য অস্ট্রেলিয়া যাওয়ার লক্ষ্য এটাই, নিজেকে একটু ডেভেলপ করব, উন্নত দেশে যাব, দেশের জন্য কাজ করব, এটাই।